শুভ নববর্ষ সবাইকে, ভেরি গুড মর্নিং। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, এখন এখন বাজে দশটা। তো এবারে আমি একটুখানি ব্রাশ করে নেবো, এখনও পর্যন্ত ব্রাশ করিনি। ব্রাশ করে তারপরে তোমাদের সাথে ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে, ওকে? আজকে হচ্ছে আমাদের বাড়ির ষষ্ঠী, মহাষষ্ঠী। তো আজকে কি কি করি বা কি কি হয় সবই তোমাদের সাথে শেয়ার করব, পুজোর কিছু ব্লগ। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে, ওকে? তো ব্রাশ করে নিয়ে চলে এসেছি, আর এখন আমি চাও বানিয়ে নিচ্ছি। কিন্তু সচরাচর আমি সকালবেলা উঠে চা খাই না, মানে আগে খেতাম, সকাল উঠেই চা খেতাম, কিন্তু এখন রিসেন্টলি আমি জল আর বিস্কুট খাই। কিন্তু আজকে দুধ চা দেখে আমি আর সামলাতে পারলাম না, সেই জন্য আমি দুধ চা নিজেই বানিয়েছি। দেখতেই পাচ্ছ আমি নিজেই দুধ চা বানিয়ে নিয়েছি, আর বিস্কুটের বক্স নিয়ে বসে পড়েছি। তো খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ওকে? তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন নিম হলুদ নিয়ে বসে পড়েছি, কারণ আজকের দিনে আমাদের নিম হলুদ মেখে চান করতে হয়। আর সকাল সকাল, সকাল সকাল নয়, বারোটা বাজতে যায়, এগারোটা, এই এগারোটা বাজতে যায়। আর চানটা করে নিই, কারণ পুজোর কাজ করতে পারবো, সেই জন্য আগে হলুদটা মেখে চানটা করে নিচ্ছি। তো হলুদটা এখন মেখে নিই। হলুদ যে বাটাটা সেটা মেখে চান করতে হয়, কাদের কাদের বাড়িতে আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? চান টান করে নিই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এখন চান টান করে তুলসী ঝাড়ায় জল ঢেলে নিচ্ছি। আমাদের এখানে নিয়ম যে পুরো বৈশাখ মাসটা তুলসী ঝাড়ায় জল দিতে হবে। আর এখানে আমি এখন লুচি ভাজছি, দেখতেই পাচ্ছ, কারণ মামি ভাজছিল, তারপরে আমাকে বললো যে একটু ভাজতে, তাই একটু ভেজে দিচ্ছি। দেখতেই পাচ্ছ লুচিগুলো এত সুন্দর ফুলছে না, কিন্তু আমারও তো লুচি খেতে ভালো লাগে না, সেই জন্য আমি দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি। এখন দুটোর সময় ভাত খেতে বসে পড়েছি আমি। আর এই দেখতে পাচ্ছ ডাল হয়েছে। এখন পুজোর কটা দিন আমাদের বাড়িতে নিরামিষই হবে। আর এটা হচ্ছে যে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি এখন ভাতটা খেয়ে নিই।
তো খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ওকে?
আর এখানে সব বাড়ির বউরা লাস্টে খেতে বসে পড়েছে।
সো এখন রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখানে মেলা হয়, মানে মামার বাড়িতে আর কি। সো সেই জন্য দেখতে যাব মেলা। তো কেমন লাগছে আমার সাজটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। আচ্ছা, তো মেলায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা।
আর এই যে মেলায় চলে এসেছি, এতটা ভিড়, কারণ মেলাটা না এখানে একদিনই বসে, পয়লা বৈশাখের দিন। আর এই দিন এখানে যা ভিড় হয় বলার মতো না, আর এই গরমের মধ্যে। আর এখানে হচ্ছে যে মেলায় যেই জন্য আসা, সব দু তিনটে দল থেকে মানে অনেকজন লোকরা সেজে গুজে এখানে ঠাকুরের সামনে নাচ গান করা হয়, ঠাকুরের মতো কিছু কস্টিউম ফস্টিউম পরা হয়। আর এখানে আমরা খেয়ে নিচ্ছি ঘুগনি, আর এটা হচ্ছে চিকেন কিমা ঘুগনি। তো আমি খেয়ে ওটাই তোমাদের সাথে রিভিউ দিতে চাইছিলাম যে কেমন হয়েছে। সত্যি পনেরো টাকায় এই চিকেন কিমা ঘুগনিটা দারুণ হয়েছিল। আর একটা চিকেন পকোড়া যেটা আমি নিইনি, মানে আমার ভাই নিয়েছিল, তো ওর থেকে একটুখানি টেস্ট করে দেখলাম, বাস এটাও কিন্তু দারুণ হয়েছিল, শুধু একটুখানি ভিতরটা কাঁচা ছিল, পরে বলেছে ওরা ঠিক করে দিয়েছে। তারপরে খেয়ে নিচ্ছি ফুচকা। তো ফুচকার দোকানে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। ফুচকা ফুচকা খাওয়া হয়ে গিয়ে মা এখানে কিছু কিনছিল, I think ঝুড়ি কিনেছে। তো কেনা টানা হয়ে গিয়ে আমরা খেয়ে নিচ্ছি একটা আইসক্রিম। আমরা মানে এখানে অনেকজন গেছিলাম, তো আমি খেয়েছি কেসার আইসক্রিম। তারপরে এখানে একটুখানি ঠান্ডা খেয়ে নিলাম, ঠান্ডাটা খেয়ে একদমই রিফ্রেশ হয়ে গেলাম। তারপর এখানে লাস্টে খেয়ে নিলাম ভুট্টা। ভুট্টা খাওয়ার পর এখানে খেলাম নিম্বুস, নিম্বুসটাও দারুণ ছিল।
তো মেলা থেকে এখন বাড়ি চলে এসেছি। তো মেলা থেকে এখন বাড়ি চলে এসেছি আমরা সবাই। তো ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ওকে?
তো পুজো শেষে আমি সকালে তৈরি লুচি আর একটুখানি আলু চচ্চড়ি খেয়ে নিলাম।
সো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে অনেকক্ষণ আগেই চলে এসেছি, ক্লিপটা তোমাদের সাথে নেওয়া হয়নি। তো আমি এখন আমার ফ্রেন্ডকে একটা টাস্ক দেবো, সেটা ওকে করতে হবে। তো স্টার্ট স্টার্ট তো হ্যাঁ বা হ্যাঁ নয়, মানে ঠোঁটে ঠোঁট না ঠেকিয়ে কোকা কোলা বল।
কোকা কোলা আমি দেখে নিয়েছি এটা।
তুই কেন দেখলিস? আমি তোকে জিনিসটা
বলতে দিবি তো, এটা আমি রিলসে আগে আমার দেখা হয়ে গেছে যে এটা এরকম ভাবে বলে।
আমি তোকে বলতে যাই সবসময় আমার সাথেই ময়ে ময়ে হয়ে যায়, কেন আমি এটা বুঝতে পারি না।
তোর সাথে আমার সাথে প্রশ্ন করতে গিয়ে এটা তোরই মোয়ে মোয়ে।
এরপর একটুখানি চিল্ড লাস্সি খেয়ে নিলাম, লাস্সিটাও বেশ দারুণ ছিল। তারপর রাতের ডিনারে মুড়ি আর আলু চচ্চড়ি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওরা লুচি আর আলু চচ্চড়ি খাচ্ছিল, যেহেতু বললে আমি লুচি খাই না তাই মুড়িটাই খেলাম। আর এখানে নববর্ষ স্পেশাল রসগোল্লা ছিল, তাই একটু রসগোল্লাও খেয়ে নিলাম। বেশি রসগোল্লা খাই না।
তো আজকের পর্যন্ত এখানেই ব্লগটাকে এন্ড করছি। আর কালকে হচ্ছে যে সপ্তমীর পূজা, আর কালকে সপ্তমীতে আমাদের ভোর ভোর উঠে যেতে হবে গঙ্গায়, কারণ কলাবউ স্নান করাতে যেতে হবে, তো আমাদের তাড়াতাড়ি উঠতে হবে। আর এখন বেজে গেছে রাত্রি সাড়ে বারোটা, অলরেডি বেজে গেছে, চল্লিশ বাজতে যায়। তো ব্লগটাকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।